যুবক ভাইদেরকে বলছি, যুবক ভাইদেরকে বলছি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তোমরা অসার ক্রিয়াকলাপ, তোমরা যে বর্তমান সামনে আসছে 31st night, কথা বলেন ঠিক কিনা? 31st night এটা তোমরা পালন কইরো না। যদি এটা করো, তোমরা তো জানো না এটা কি, এটা হচ্ছে আল্লাহ পাকের সাথে শিরিক করা, নাউজুবিল্লাহ। হুজুর কিভাবে? গুগলে গিয়ে সার্চ দাও, JANUS, জানুস, জানুস লিখে সার্চ দিবা। যেরকম দুর্গা আমরা প্রসিদ্ধ, দুর্গা একটা মূর্তির নাম, কথা বলেন ঠিক কিনা? দুর্গাপুর মূর্তির নাম, ঠিক ওই কাফেরদের একটা মূর্তির নাম হচ্ছে জানুস, JANUS। তুমি লিখে সার্চ দাও, দেখতে পাবা দুই মাথা বিশিষ্ট একটা মূর্তি এসেছে, একটার কিছু দাড়ি আছে, আরেকটার দাড়ি নাই। এটা হচ্ছে ওই যারা 31st night পালন করে ইংরেজরা, তারা যখন রাত 12টার পূর্ব মুহূর্তে 11টা 59 মিনিট হয়ে যায়, তখন তারা ওই মূর্তির সামনে দাঁড়িয়ে বলে, গড, আমাদের প্রতি আশীর্বাদ করো, এই বছর তুমি আমাদেরকে অনেক ভালো কাটিয়েছো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন। যখন 12টা 1 বেজে যায়, তখন তারা ওই পাশ থেকে ঘুরে এই পাশে এসে বলে, গড, আমাদেরকে আশীর্বাদ করো যেন এই বছরটাও আমাদের ভালো যায়। তাহলে যারা এই গডের নামে উৎসর্গ করে আতশবাজি ফুটাবে, ওই গডের নামে উৎসর্গ করে এরকম বাংলাদেশে কেক কাটবে, আন্দোলন আনন্দ করবে, মিছিল করবে, তারা কোনোদিন মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরে তোমরা তো জানুস মূর্তির ইবাদত করলে, কারণ জানুস মূর্তির ইবাদত করা তো আমাদের জন্য না, কারণ আল্লাহ পাক আমাদের জন্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন, আল্লাহ পাক তো আমাদের এবং জিনদেরকে বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতের জন্য আমাদেরকে বানান নাই। কথা বলেন ঠিক কিনা? ইবাদত একমাত্র আল্লাহর করব। আল্লাহর ইবাদত না করতে পারলে তো আমাদের সফলতা আসবে না, আমরা মুমিন হতে পারবো না। তাহলে আজকে থেকে যুবক প্রতিজ্ঞাবদ্ধ হও, এই জানুস মূর্তির ইবাদত তুমি করবে না, করবে না ইনশাআল্লাহ, করবে না তো ইনশাআল্লাহ? তাহলে আজকের এই মাহফিল সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। মুরব্বীদেরকে বলে যাব, অত্র এলাকায় যেন জানুস মূর্তির ইবাদত কেউ না করতে পারে, আপনারা সচেতন হন। কারণ আমাদের নবী তো রাহমাতাল্লিল আলামিন, তিনি তো রহমত স্বরূপ। এর জন্য তো আমরা কওমে লুতের মতো আল্লাহ পাক ডাবায় দেয় না, আরো বিভিন্ন জাতির মতো ডাবায় দেয় না। আমরা এমন গুনাহ করতেছি, আল্লাহ পাক তো শুধু মাফ করে দিতেছেন, কিন্তু যখন আযাব আসবে তখন কিন্তু কাউকেই ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?